যদিও আপনারা বলছেন কালো টাকা, বাজেটে বা সবসময় ইনকাম ট্যাক্সে যেটা দেখানো হয় অপ্রদর্শিত অর্থ, তো অপ্রদর্শিত অর্থ আগাগোড়াই ছিল দীর্ঘদিন, এটা না এমন নাই। এখানে একটা শুধু লাইন সংযুক্ত হয়েছে, বিনা প্রশ্ন প্রশ্ন ব্যতিরেকে আপনি এটাকে বিনিয়োগ করতে পারবেন। গত বছর কিন্তু প্রশ্ন সহ, অতএব এইবারের পরিবর্তনটা শুধু বিনা প্রশ্নে আপনাকে বিনিয়োগের সুযোগ দেওয়া হয়েছে। আর এটা তো আপনার মূলধারার ইকোনমিতে যুক্ত হচ্ছে। আপনি যতই বলেন যে আমি এটাকে পছন্দ করি না, কিন্তু বাস্তব ভিত্তি বা কথা হচ্ছে যে এই বিষয়টা আমাদের সমাজে আছে, কারণ এই টাকাটা তো ফেলে রাখা যায় না। যেটা আমি মনে করি যে এই বছর যার পনেরো পার্সেন্ট দিয়ে এটাকে আপনি জায়েজ করতে পারবেন, আমার মনে হয় এটা লম্বা সময়ের জন্য দেওয়া উচিত। দিয়ে আপনি ব্যক্তি শ্রেণীর যারা একই ধরনের ট্যাক্স দেয়, পরবর্তী একদম এই বারবার প্রতি বছর এই প্রশ্নটা উঠছে, এক নাগারে পাঁচ বছর দিয়ে দেওয়া উচিত। পরবর্তী বছরগুলোতে স্বাভাবিকভাবে যে নাগরিক যেভাবে ট্যাক্স দেয় এইভাবে দিয়ে এটাকে আমার মনে হয় বৈধতা দেওয়া উচিত। আসলে অপ্রদর্শিত অর্থ আমরা মেনস্ট্রিম ইকোনমিতে সরকারও চাচ্ছে, যারা আবাসন সেক্টরের সাথে জড়িত তারাও এটা চাচ্ছে যে মূল ধারার সাথে সংযুক্ত হোক। এই অর্থ যদি আপনি মূলধারার ইকোনমিতে না নিয়ে আসেন, এই টাকা তো পাচার হয়ে মানি লন্ডার হয়ে বাইরে চলে যাবে। সেই ক্ষেত্রে তারা এই টাকাটা আমাদের দেশের অর্থনীতিতে সংযুক্ত হবে না, তাতে কার ক্ষতি হবে? এইভাবে কিন্তু আপনার অনেক টাকায় পাচার হয়ে যাচ্ছে দেশ থেকে। তো বরং মন্দের ভালো যে এখানে এটা এখানে দেওয়ার জন্য আমি এবার বাজেটে সুযোগ দেওয়ার জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় যে নৈতিকতার প্রশ্নটা উঠিয়েছেন, হ্যাঁ আমরাও এই নৈতিকতার প্রশ্নে আমরা এটাই বলবো, হ্যাঁ জিনিসটা হয়তো সঠিক না যে একজনকে কম পনেরো পার্সেন্টে দিচ্ছেন, আরেকজনকে একদম সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে আপনাকে কর প্রদান করার সুযোগ দেওয়া হচ্ছে। তো দুইটার মধ্যে পার্থক্য আছে, কিন্তু যাকে আপনি একবার যখন ট্যাক্সের আয়ত্তায় আনতে পারবেন, ট্যাক্স টিন নাম্বার যখন সে প্রাপ্ত হবে, ভবিষ্যতে তো আগামী তার সেই এই এই কালো টাকা সাদা করার তার আর প্রয়োজন পড়বে না, কারণ সে ট্যাক্স নেটওয়ার্কের মধ্যে এসে যাবে। আমার মনে হয় দেশের ট্যাক্স নেটওয়ার্ক যতদিন বাড়বে আস্তে আস্তে এই কালো টাকা সাদা করার বিষয়টিও কমে যাবে। আমাদের বাজেটে যেমন যে রেজিস্ট্রেশন ব্যয় সংক্রান্ত আমরা দীর্ঘদিন যাবৎ রেজিস্ট্রেশন কস্ট কমানোর কথা বলে আসছি, যাতে করে ফ্ল্যাট ক্রেতারা বা জমি ক্রেতারা যাতে ফ্ল্যাট ইয়ে জমি বা ফ্ল্যাটের বিনিয়োগে আগ্রহী হয়, যারা যারা রেজিস্ট্রেশন করতে আগ্রহী হয় তারা কিন্তু নিরুৎসাহিত হচ্ছে অতিমাত্রায় রেজিস্ট্রেশন ব্যয়ের কারণে। এই রেজিস্ট্রেশন ব্যয়টা সার্কভুক্ত দেশের মধ্যে সর্বোচ্চ এবং সারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। আপনি খবরাখবর নিয়ে দেখবেন যে এই পরিমাণ অত্যাধিক মানে রেজিস্ট্রেশন ব্যয় যেটা আসলে কোনো কোথাওই নাই, একমাত্র আমাদের দেশেই আছে। আমার মনে হয় এটা পরিবর্তন হওয়া জরুরি। এই বাজেটটা তো সার্বিকভাবে দেখলে ব্যবসা বান্ধব কিনা আংশিক, আমি মনে করি যে আমাদের যে আরও অনেকগুলো দাবি, সেই দাবিগুলোকে যদি বাজেট পাশ আগে এটার সাথে সম্পৃক্ত করা হয়, অ্যাড্রেস করা হয়, আমরা মনে তখন বলবো এটা ব্যবসা বান্ধব পুরোপুরি। শেয়ারে যে বাড়িগুলো হচ্ছে এই জন্য একটা আইন হয়েছে আমার মনে হয় বাজেটে উল্লেখ আছে। এখানে যারা শেয়ারে এই ধরনের ভবন তৈরি করবেন তাদেরকেও আইনের আওতায় আনা হয়েছে। তারাও ডেভেলপাররা যেভাবে কর দেয় তাদের উপরেও এই একই ধরনের কর ন্যস্ত করা হয়েছে। আমি মনে হয় একটা প্রোটেকশন এসেছে। আমার মনে হয় এটা যদি মনিটর করা হয় এই বাজারটা যারা শেয়ারের সম্পৃক্ত এটা কমে আসবে এবং সরকার তার রাজস্ব পাবে।